ডিবি হারুন আজকে আমেরিকায় ঘুরে বেড়াচ্ছে। যে ডিবি হারুন জুলাই গণঅভ্যুত্থানের পরবর্তী সময়ে ওর ফাঁসি হওয়ার কথা ছিল, সেই ডিবি হারুনকে হচ্ছে ঢাকায় গ্রেপ্তার করা হয়েছিল, কিন্তু আজকে সে হচ্ছে আমেরিকায় ঘুরে বেড়াচ্ছে। ইনকিলাব মঞ্চের মানে হাদি, যে কিনা হচ্ছে জুলাই গণঅভ্যুত্থানের অন্যতম সমন্বয়ক, সে আজকে একটা পোস্ট করেছে। সেখানে মানে ডিবি হারুনকে দেখাইছে যে ডিবি হারুন ঢাকাতে গ্রেপ্তার হয়েছিল, সেই ডিবি হারুন আজকে আমেরিকায়, সেটা কিভাবে সম্ভব? আজকে যে অন্তর্বর্তীকালীন সরকারের যে 24 জন উপদেষ্টা আছে, এই 24 জন উপদেষ্টা মানে হচ্ছে এই জুলাই মানে আন্দোলনের সাথে হচ্ছে বেইমানি করছে। আজকে অনেকে বলতেছে যে ওয়াকারের মাধ্যমে হচ্ছে সে বিদেশে চলে গেছে, আমেরিকায় চলে গেছে। আরে ভাই, এই ডিবি হারুনের তো হচ্ছে মানে প্রকাশ্যে ফাঁসি হওয়ার কথা ছিল। এই জুলাই গণ অভ্যুত্থানের কত রক্ত মানে বাংলাদেশের মানুষ দিছে, আজকে ডিবি হারুনের মতো নরপিশাচরা মানে আমেরিকার মতো কান্ট্রিতে ঘুরে বেড়াচ্ছে, যে কিনা গ্রেপ্তার হওয়ার পরবর্তী সময়। আসলে জুলাই আন্দোলনের সাথে প্রকাশ্য বেইমানি করতেছে এই অন্তর্বর্তীকালীন সরকার।